পিসিমার মুখটা কেমন গম্ভীর হয়ে গেল। তারপর কেমন বিকৃত গলায় বললেন,
না, তুই আসবি নে, ওরা খাও, তোর থেকে খাবার চাই ওরা। তুই ওই পুকুরের মাছ খেয়েছিস।
আমি তো অবাক হয়ে বললাম, মানে? পিসিমা মৃদু হাসলেন শুধু, কোনো উত্তর দিলেন না। চুপচাপ রান্নাঘরে চলে গেলেন। আমি দেখতে পেলাম রান্নাঘর থেকে খিড়কির দিকে গেলেন আর তারপর খিড়কির দরজায় দাঁড়িয়ে দুমুঠো করে চাল ছুঁড়ে দিচ্ছেন সামনের উঠোনে আর বলছেন,
আয় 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 আয়।
সম্পূর্ণ গল্পটি উপভোগ করতে আমাদের কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। আর হ্যাঁ, Whisper in suspense YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ওনারা সব দেখছেন।